হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা মিউনিখ থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা এক কাপ চা নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে পড়েছি, বাইরের সৌন্দর্য দেখতে দেখতে একটু চা খাচ্ছি। আজকে একটা দারুণ জায়গায় ঘুরতে যাব, আমরা তিনজনই খুব এক্সাইটেড। আপনারাও আমাদের চোখ দিয়ে এই সুন্দর জায়গাটা দেখতে পাবেন। তো আপনারা সবাই পুরো ব্লগটা দেখতে থাকুন, আমরা আশা করছি আপনারা এনজয় করবেন। এখন গিয়ে সবার আগে ক্যারাভ্যানটাকে মানে ঠিকঠাক জায়গায় সমস্ত জিনিসপত্র ক্যারাভ্যানে আমাদের রাখতে হবে, আর তারপরে সকালে ব্রেকফাস্ট করবো, করেই বেরিয়ে পড়বো। আজকে সকালবেলা যখন আমি ওয়েদার রিপোর্ট চেক করলাম তখন দেখলাম আজকে তো খুব একটা গরম নেই, রোদও উঠবে না, দেখে বেশ ভালোই লাগলো। খুব বেশি গরম হলে না ঘুরতে পারছি না এখানে আমরা। আর ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, চলুন যাই দেখি আজকে কি ব্রেকফাস্ট করছি সকালবেলা। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, ব্রেড, জুস, ডিম আর আপেল। এই দিয়ে আমাদের দুজনের মানে সুমন আর আমার ব্রেকফাস্ট হবে। মোটামুটি আমার ক্যারাভ্যানটাকে আমার যা জিনিসপত্র নিয়ে এসেছিলাম সব জিনিস দিয়ে সাজানো হয়ে গেছে। জামা কাপড় এখনো সাজানো হয়নি, উপরে সমস্ত ক্যাবিনেটগুলো আছে সেগুলোতে সব সাজাতে হবে। বুঝলি, ক্যাবিনেটটা বন্ধ কর। আর এখন আমরা একটা মাউন্টেনে যাচ্ছি, তো আপনাদের এখানে একটু দেখাই সব কেমন করে গোছালাম। এখানে সমস্ত মশলাপাতি আর একটু আধটু ফ্রিজে, জানো তো সুমন, এই ক্যাপসিকামগুলো ঢুকিয়ে দিতে হবে। এই ক্যাপসিকাম আর টমেটোটা ফ্রিজে ঢুকিয়ে দিও।
হুম, ঠিক আছে, করে দিচ্ছি।
তো এখানে দুটো ছোট ছোট ক্যাবিনেট আছে, এর মধ্যে আমি সমস্ত আমাদের স্ন্যাক্স সবকিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি। আমাদের এই কয়েকদিনে যেটুকু লাগবে, আবার লাগলে কিনবো। জামা কাপড় এখনো ভিতরে মানে ঢোকানো হয়নি, কারণ টাইম লাগবে। এখানেও কিছু খাবার দাবার দিয়ে সাজিয়ে দিয়েছি যাতে বুজু মাঝে মাঝেই নিয়ে খেয়ে নিতে পারে, ওর কোনো অসুবিধা না হয়। এখন আমরা যাচ্ছি, যেতে যেতে কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে বলবো। তুই এখানে বসে থাকবি তো, বই পড়বি? আচ্ছা, বল খেললে ঠিক আছে, বল জানি বাইরে না যায় দেখিস। এগুলো একটুখানি আমি ফ্রিজে ঢুকিয়ে দিই। ফ্রিজ অন করে দিয়েছি। এই ফ্রিজটা কেন আটকাচ্ছে
ওটা ভারী হয়ে গেছে, নিচে থেকে ধরে তুলে দিতে হবে।
না, তাহলে উপরেরটা তুলে দিই কিছু। হয়ে গেছে। রান্না বান্না তো আজকে কিছু এখানে করবো না, রাত্রেবেলা গিয়ে দেখবো কি রান্না বান্না করবো, দুপুরবেলা বাইরেই খাবো। তো যেতে যেতে আরও যা যা করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এখন যাওয়ার সময় হয়ে গেছে, এখন বাজে সাড়ে নটা। এখান থেকে আমরা রওনা দিচ্ছি, মোটামুটি আমাদের দেড় ঘন্টা মতো লাগবে। কিন্তু এত বড় গাড়ি নিয়ে যেতে মানে দেড় ঘন্টায় হবে কিনা সেটা জানি না, তার কারণ হচ্ছে
না না, দেড় ঘন্টায় হবে না, কারণ আমাদের যাওয়ার সময় জল তুলতে হবে, একটু আলু কিনতে হবে, এসব করে তারপরে আমরা যাব।
জল।
তো তারপরে তো এত বড় গাড়ি আছে, মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা তো লাগবেই, ধরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুপুরবেলা ওখানে গিয়ে আমরা পৌঁছবো। ঠিক আছে, এখন তাহলে বেরিয়ে পড়ি। আমরা আমাদের হোটেল ছেড়ে বেরিয়ে এসেছি। আমাদের টোটাল রাস্তাটা ছিল প্রায় একশো চল্লিশ কিলোমিটার মতো, তো আমরা মোটামুটি সত্তর কিলোমিটার পেরিয়ে গেছি, আর চল্লিশ কিলোমিটার মতো বাকি আছে। আমরা শহরের রাস্তা ছেড়ে এখন আলপসের পথে যাচ্ছি। সামনের রাস্তা জানি একদম মাখন, মানে গাড়ি চালিয়ে কেমন লাগছে সুমন?
গাড়ি চালিয়ে খুব ভালো লাগছে। প্রথম তো একটু ভয় পেয়েছিলাম এত বড় গাড়ি দেখে, সত্যি কথা বলতে। একটু আস্তে চলছে, স্পিড লিমিটের থেকে একটু আস্তে চালাতে হচ্ছে, কিন্তু মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে। আর খুব ভালো লাগছে, একটা এক্সাইটমেন্ট হচ্ছে যে এরকম একটা বড় গাড়ি চালাচ্ছি।
সামনের রাস্তা মানে চোখে না মনে হচ্ছে শুধু তাকিয়ে দেখি, এত সুন্দর চারপাশের পরিবেশ। শহর ছেড়ে যখন আমরা এগিয়ে যাচ্ছি দারুণ দেখতে লাগছে। আর মানে কি বলবো, মানে এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে চোখ খুলে খালি দেখে যাই। পুরোটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, যদি পারতাম তাহলে দেখাতে পারতাম কত সুন্দর চারপাশটা। আর পিছনে মেয়ে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিল, হাত এখন নাকি গিটার হয়ে গেছে, তারপরে উঠেছে।
গিটার হয়ে যাওয়া মানে হচ্ছে ঝিনঝিন ধরে গেছে হাতটা আর কি, হাতটা চেপে ধরেছিল। তো ছোটবেলা থেকে এরকমই বলে, গিটার হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি জার্মানির সব থেকে highest peak Zugspitze। তো সেখানেতে কেবল কার আছে এবং সেই কেবল কারটা হচ্ছে ইউরোপের সব থেকে হাইয়েস্ট কেবল কার, মানে গ্রাউন্ড থেকে আর টপ পর্যন্ত যে এলিভেশনটা আছে সেটা সব থেকে হাইয়েস্ট। আমাদের চোখ দিয়ে আপনাদেরকে দেখাবো, আমরাও খুব এক্সাইটেড।
আমরা হ্যাঁ সেটাই, আমরা সবাই খুব এক্সাইটেড। এর আগেও অনেক জায়গায় গেছি, কিন্তু এইটা যেহেতু হাইয়েস্ট, এটা একটা অন্যরকম ফিলিংস কাজ করছে।
এখানে তো অনেকটা গরম মিউনিকে, কিন্তু যেটুকু মানে ইন্টারনেট ঘেঁটে জেনেছি ওখানে টেম্পারেচার মোটামুটি সাত আট ডিগ্রি। তো আমরা মোটামুটি গরম পোশাক নিয়ে নিয়েছি ওখানেতে পরে যাবো বলে।
সেটাই। কালকে খুব গরম লাগছিল। কালকে যখন সুইডেন থেকে এসেছি, সুইডেনের টেম্পারেচার তো এতটা হাই কখনো হয় না, হলেও দু একদিন। কালকে যখন এসে মিউনিকে নামলাম তখন ভীষণ গরম লাগছিল। তবে আস্তে আস্তে ওই অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আজকে গরমটা মনে হচ্ছে একটু কম লাগছে। আর দু তিন দিন আমরা এখন এখানে থাকবো জার্মানিতে, তারপরে আবার আমরা অস্ট্রিয়ার দিকে এগোবো।
তাহলে বুঝতে পারছেন এই গরমে এখন তিরিশ বত্রিশ ডিগ্রি টেম্পারেচার, এখানে আমাদের এই অবস্থা, তা আমরা দেশে গেলে কি হবে?
হ্যাঁ, সামারে দেশে যাওয়াটা বিশাল ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাবে। যাই হোক, এখন এটাকে এনজয় করি, এই জায়গাটাকে এনজয় করি। চার সামনেটা এত সুন্দর দেখতে, কি বলবো।
আমরা এখন যে রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছি, এই রাস্তাটায় কোনো স্পিড লিমিট নেই। মানে যে বাঁদিকে যে অ্যাক্সিলারেটেড লেন আছে, সেই লেন দিয়ে কোনো কোনো গাড়ি দুশো দুশো কুড়ি কিলোমিটার স্পিডেতে বেরিয়ে যাচ্ছে। তো এই ধরনের রাস্তা জার্মানি, অস্ট্রিয়া এই সমস্ত জায়গায় দেখা যায়। সুইডেনে কিন্তু এরকম রাস্তা নেই। সুইডেনে ম্যাক্সিমাম একশো তিরিশ hundred and thirty kilometre per আওয়ারের highway আছে। এই রাস্তাগুলোকে ফ্রি ওয়ে বলে। তো এই রাস্তা দিয়ে গাড়ি চালালে আমাদেরকে ওই ডান দিকের লেন ধরে নিজের মতো করে চালিয়ে যেতে হবে, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু বাঁদিকে যে অ্যাক্সিলারেটেড লেন আছে সেখানে কিন্তু লোকে হু করে বেরিয়ে যাচ্ছে।
হাইওয়ে ছেড়ে এখন আমরা জার্মানির মিউনিখের পাশে আল্পসের কোলে একটা ছোট্ট টাউন বা জনপদ গার্মিসে এসে পৌঁছেছি। এই গার্মিসেই আমাদের ক্যারাভ্যানটাকে আমরা স্টেশনে পার্ক করে এখান থেকে কগহুইল ট্রেন ধরে এফসি পর্যন্ত যাব।
আমার পেছনে এই যে ট্রেনটা দেখছেন, এই ট্রেনটা হচ্ছে কগহুইল ট্রেন। এই ট্রেনটা করে আমরা এখন এলসি বলে একটা স্টেশনে যাব। ওখানে খুব সুন্দর একটা লেক আছে, আর ওখান থেকে দুটো অপশান আছে, আর একটা কগহুইল ট্রেন অথবা একটা কেবল কার। দুটোতে করেই জুগস্পিতের যে highest mountain সেখানেতে যাওয়া যায়। তো আমরা ঠিক করেছি আমরা কেবল কারে করে যাব, আর আসার সময় যদি মনে করি তাহলে কগহুইল ট্রেনে করে ব্যাক করে আসবো। এই হচ্ছে ট্রেনটা, আর একটা ছোট্ট স্টেশন। চলুন যাওয়া যাক।
এই ট্রেনটা এক ঘন্টা বাদে বাদে ছাড়ে, একটা পনেরো যে টাইমটা সেই টাইমে আমরা যাচ্ছি। তো ভিডিওটা তো দেবই, কিন্তু ভিডিওতে তো সব কিছু আপনাদের দেখাতে পারবো না। আমাদের ফেসবুক পেজ আছে এস বি সুইডেন ডায়েরি, সেখানে আমি সমস্ত ফটোগুলো আপলোড করব। তো আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, তাহলে ফটোগুলো দেখতে পাবেন।
এই যে পাহাড়ি গ্রামগুলো, এগুলোর সঙ্গে আমাদের দেশের দার্জিলিং বা সিমলার অনেক মিল খুঁজে পাই। সেখানকার যে সমস্ত ছোট ছোট গ্রাম, ছোট ছোট জনপদ যেগুলো পাহাড়ের মধ্যে দিয়ে থাকে, মানুষজন ওঠানামা করে ছোট ছোট ট্রেনে, এখানেও ঠিক সেই রকম। চারিদিকের অনাবিল সবুজ পাহাড়ের ব্যাকড্রপের সৌন্দর্য এক কথায় অসাধারণ। এই অসাধারণ দৃশ্য দেখতে দেখতেই কগহুইল ট্রেনে আমরা এফসির দিকে এগিয়ে চললাম।
আমরা এখন দাঁড়িয়ে আছি এফসি কেবল কার স্টেশনে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে বড় কেবল কার, যেটাতে দেড়শো লোক একসঙ্গে একটা কেবল কারেতে যেতে পারে। এত বড় কেবল কার ওয়ার্ল্ডে আর নেই। এই কেবল কারটা করে আমরা এখন যাব হচ্ছে জুগস্পিতে, জার্মানির হাইয়েস্ট পিকেতে সামিট করব। তো আপনারাও চলুন আমাদের সঙ্গে।
এই হচ্ছে সেই কেবল কার যেটার মধ্যে দেড়শো জন একসাথে যাবে। আমি জানি না দেড়শো জন ঢুকলে কি অবস্থা হবে।
কেবল কারে করে আমরা উঠতে থাকলাম। আর এই দেখুন ওপর থেকে কি অদ্ভুত সুন্দর লাগছে এফসি লেককে। এই এফসি লেকের থেকেই কিন্তু জায়গাটার নাম এফসি। আর এই সেই আল্পসের বিশ্ববিখ্যাত জুগস্পিৎসে গ্লেসিয়ার, জার্মানির হাইয়েস্ট পয়েন্ট, সেখানে দাঁড়িয়ে আছি। দেখুন চারদিকে কত দিগন্ত বিস্তৃত বরফ। এই জুলাই মাসেও ভাবা যায় ডিসেম্বর মাসে এই জায়গাটার কি অবস্থা হবে। আর নীল আকাশের ব্যাকড্রপে সাদা বরফগুলো কি অপূর্ব দেখতে লাগছে। যেদিকে চোখ যাচ্ছে শুধু বরফ আর বরফ। ওপরের যে highest mountain পিকের এই যে গোল্ডেন স্ট্যাচুটা রয়েছে, এই স্ট্যাচুটায় উঠে সবাই ছবি তুলছে মাউন্টেন সাবমিট করার একটা স্মৃতি হিসাবে। আমার এতদূর যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ রাস্তাটা যথেষ্ট খাড়াই এবং মানে প্রপার কিন্তু ওঠার ব্যবস্থা সেরকম ভাবে নেই। কয়েকটা লোহার রেলিং দেওয়া আছে, কিন্তু ঠিক অনেক জায়গায় ফাঁকা। কিন্তু মেয়ের খুব উৎসাহ, তো মেয়ের সঙ্গে সাথ দেওয়ার জন্য মনের জোর নিয়ে আমিও চললাম ওই ওপরে উঠতে।
আগে উঠতে দে।
ফাইনালি এই সেই পয়েন্ট, শৃঙ্গ জয় করলাম। বাবলি তো এখানেতে ওঠেনি, এক ভদ্রলোককেই বললাম আমাদের বাবা আর মেয়ের একটা ছবি তুলে দিতে। আর বাবলি দূর থেকে উল্টো দিকের একটা ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে আমাদের ভিডিও করছে। মাঝে মাঝে ভাবি মেয়ে যখন আর কয়েক বছর পরে বড় হয়ে নিজের মতো করে চলে যাবে পড়াশোনা করতে বা ওর কেরিয়ার করতে, তখন এই ছবিগুলোই আমাদের কাছে সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে।
এখানে এসেছি, এই টপেতে রেস্টুরেন্ট আছে, তো রেস্টুরেন্টে একটুখানি খাবো না সেটা তো হয় না। কিন্তু ঘটনা হচ্ছে কি, নিচে রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে, তো উপরে রেস্টুরেন্ট থেকে আমরা একটু হোমমেড কেক নিয়েছি, চকলেট কেক, কোকা কোলা আর জল। জলটা অনেকক্ষণ ধরে তেষ্টা পেয়েছিল, ভুলে গিয়েছি আনতে, তো এদের এখান থেকে জলটাও কিনে নিলাম।
চলো খাওয়া দাওয়া শুরু করে দাও।
হ্যাঁ খা।
মজার বিষয় হচ্ছে এই উপরে আসার পরে আমরা কিন্তু এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি জার্মানিতে, আর এই ব্রিজটা দিয়ে ওপরে যদি আমরা যাই তাহলে আমরা অস্ট্রিয়া পৌঁছে যাব। এখন আমরা অস্ট্রিয়া চলে যাচ্ছি। চলে এলাম আমরা অস্ট্রিয়াতে। এই যে এখানে লেখা রয়েছে,
এই যে অস্ট্রিয়ার ফ্ল্যাগ উঠছে সামনে, আর এটা ইউরোপিয়ান ইউনিয়নের ফ্ল্যাগ। ওই পারটা ছিল জুগস্পিৎ জার্মানি, আর এই পারটা হচ্ছে ট্রিয়ল অস্ট্রিয়া। তা আমরা এখন অস্ট্রিয়ায় চলে এসেছি। আমরা যে এই মাউন্টেনটার উপরে আছি, হাইয়েস্ট মাউন্টেনটা, এটা প্রায় তিন হাজার মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা, মানে প্রায় তিন কিলোমিটার। আমরা তিন কিলোমিটার হাইটে এখন দাঁড়িয়ে আছি। যাই হোক, জার্মানি থেকে হেঁটে অস্ট্রিয়া এলাম, বেশ মজার ব্যাপার। এখন আমরা ফিরে যাব, আর ফিরে যাওয়ার সময় যেরকম বলেছিলাম আমরা কেবল কারে করে ফিরে যাব। আর
কেবল কারে যাব না, আমরা ট্রেনে করে ফিরে যাব।
ও ট্রেনে করে, আচ্ছা ফিরে যাওয়ার সময় আমরা ট্রেনে করে ফিরে যাব।
হ্যাঁ, কেবল কারে এসছি, ট্রেনে ফিরে যাব।
কেবল কারে এসেছি আর ট্রেনে ফিরে যাব। আর ফিরে গিয়ে আমাদের আবার সব থেকে বড় কাজ, এই আমাদের বাহনটাকে নিয়ে কোথায় আমরা রাত্রি যাপন করতে পারি। সব জায়গায় কিন্তু পার্কিং করা যায় না, এই বাহনের বেশ কিছু নিয়ম আছে, কোথায় আমরা রাত্রি যাপন করতে পারি সেটা আমাদেরকে এখন খুঁজে বার করতে হবে। আমাদের কিন্তু কোথাও বুকিং করা নেই।
ওই উপরটা থেকে আমরা নিচে নেমে এসেছি, সেটা কেবল কারে করে নেমে এলাম। চার পাঁচটা পুরো বরফে ভর্তি এই সময়ও। আর এটা হচ্ছে ট্রেন স্টেশন, এখান থেকে ট্রেনে করে আমরা একদম নিচে নেমে যাব। ট্রেন স্টেশন কিন্তু একদম অন্যরকম দেখতে, দেখো এবং পুরো কাঠের তৈরি।
হ্যাঁ, পুরো কাঠের তৈরি ট্রেন স্টেশন। এটা হচ্ছে দু হাজার ছশো মিটার, মানে টু পয়েন্ট সিক্স কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে। হ্যাঁ,
এরকম একটা রেস্টুরেন্টে আমরা যখন সুইজারল্যান্ড ঘুরতে গেছিলাম তখন খাওয়া দাওয়া করেছিলাম। আজকে তো রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গেছে, আমরা একটু দেরি করে এসেছি এখানে। তবে হ্যাঁ, যাই হোক, তাও একটুখানি আমরা চকলেট কেক, কোল্ড ড্রিঙ্কস এসব খাওয়া দাওয়া করেছি উপরে, সেটা একটু ভালো লাগছে।
এই কগওয়েল ট্রেনটা সরাসরি আমাদের গার্মিসে নিয়ে যাবে। যখন চলতে শুরু করলো দেখলাম টানেলের মধ্যে দিয়ে চলছে। চিন্তা করলাম এটা কি ভুল ডিসিশন হলো, কারণ টানেলের মধ্যে দিয়ে গেলে তো আমরা কিছুই সৌন্দর্য দেখতে পাবো না। কিন্তু প্রায় পনেরো কুড়ি মিনিট চলার পরেতে বাইরে দেখলাম যে কি অপূর্ব দৃশ্য আবার আমাদের চোখের সামনে হঠাৎ করে খুলে গেল।
আমরা প্রায় অনেকটা চলে এসেছি, আর নশো পঞ্চাশ মিটার বাকি রয়েছে। এখানে একটা Caravan পার্কিং এরিয়া আছে, সুমন ওটা অ্যাপে দেখেছে। তো এখন আমরা সেখানে যাচ্ছি, যদি পাই তাহলে আমরা এখানেই থাকবো, আবার যদি না পাই তাহলে অন্য জায়গায় যেতে হবে। তো যাই হোক, চারপাশটা এত সুন্দর, এটাকে বোঝাবার মতো ভাষা আমার কাছে নেই যে এটা এত সুন্দর, কিভাবে বোঝাবো আপনাদের। যাই হোক, এসে গেছি, দেখা যাক এখানে গিয়ে মানে আমরা জায়গা পাই কিনা। এখানে এখন আমরা ওয়েট করছি, যদি পার্কিংটা পাই।
পাওয়া গেছে। এরা বলেছে যে দুটোই পার্কিং ছিল, তা একটা আমাকে দিয়েছে, আরেকজন পেছনে দাঁড়িয়ে ছিল তাকে আরেকজনকে দিয়েছে।
বাবা, আমরা তার মানে লাকি জানেন তো, ফার্স্ট টাইমে এসেই একটা পার্কিং এর জায়গায় এলাম, সেখানে পেয়ে গেলাম। আমার বন্ধু এখানে আসার আগে আমাদের সাথে গল্প করছিল, ও পাঁচটা জায়গায় ঘুরে তারপরে নাকি লাস্টে পার্কিং পেয়েছে। চলো
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এইমাত্রই বেরিয়েছে একজন, একজন এইমাত্র বেরিয়েছে, আর ওই জায়গাটা আমাদেরকে দেবে। আর একটা জায়গা আছে একদম কর্নারে, সেটা কেউ নিচ্ছে না।
যাই হোক, চলো আমরা তাহলে এখন গাড়িটাকে পার্ক করি প্রপারলি।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ না একটুখানি দেখতে হবে আমার গাড়ির নাম্বারটা, আমি ভুলে গেছি না গাড়ির নাম্বারটা, ভাড়া গাড়ি তোকে দিয়ে নাম্বারটা করতে হবে। তোমরা যদি না নেমে যাও।
আচ্ছা ঠিক আছে, করে আসো, তারপরে না নামছি।
হুম, ঠিক আছে।
যেরকম সুমন আপনাদের বলছিল, চোদ্দ দিন একদম যাযাবর লাইফ কাটাবো আমরা। সত্যি কথাই তাই, আমার তো মাঝে মাঝে একটু অসুবিধাই হচ্ছে। সুমন বলছে না এটাই অ্যাডজাস্ট করতে হবে, শিখতে হবে, নাহলে কি করে হবে, এখানে আছো এখানকার মতো করে একটু কিছু করার চেষ্টা করো। সেটা সত্যি কথাই বলছে, কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে মাঝে মাঝে। এই যে পিছনে দেখতেই পাচ্ছেন সুমন, সুমন এখন খিচুড়ি রান্না করবে আমাদের সবার জন্য।
হ্যাঁ, আজকে রাত্রেবেলার মেনু হচ্ছে খিচুড়ি আর কিছু একটা ভাজা করে দেবো। এই আলু আছে, কপি আছে, বেগুন আছে, অনেক কিছুই আছে, কিছু একটা ভাজা করে দেবো। এটাই হচ্ছে আজকে রাত্রেবেলার খিচুড়ি। আর আমার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে আজকে বুজু।
হ্যাঁ, মেয়ে বাবাকে আলু কেটে দিচ্ছে, খিচুড়ি রান্না করবে বলে। এই যে সুমন রান্না করে ফেলেছে ফুলকপি আলু ভাজা, আর এদিকে হচ্ছে খিচুড়ি। এটা দিয়ে আজকে আমাদের ডিনার হবে। সুমন, এই ছোট্ট ক্যারাভ্যানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে,
এইটা একটা দারুণ অভিজ্ঞতা, আমাদের নানান রকম অভিজ্ঞতা হচ্ছে। অফ ক্যামেরায় আমরা নানান রকম ডিসকাস করছি এত ছোট জায়গায়, কিন্তু একটা ফান, এটা একটা সবকিছু তো অভিজ্ঞতা হওয়া দরকার, তা না হলে আমরা লাইফে বুঝবো কি করে, না করলে তো বোঝা যাবে না। তবে এটা একটা ফান, আমার তো বেশ ভালো লাগছে। অসুবিধা হচ্ছে, বলবো না অসুবিধা হচ্ছে না, কিন্তু নতুন নতুন জিনিস শিখছি, অনেক কিছু জানতে পারছি, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া। আমার রান্না মোটামুটি রেডি।
এবার আমরা ডিনার করব, করে আজকে রাতের মতো ইতি।
আজকের একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, সেটা নিয়ে আমি কিছুটা কনফিউজ আছি, তবে সুমন খুব এনজয় করছে ব্যাপারটা। খিচুড়ি আর আলু ভাজা একদম রেডি করে দিয়েছে, এটা রাতের খাবার আজকে আমাদের। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে, কালকেই আবার একটা নতুন ব্লগ আসবে। তো যাই হোক, টাটা, গুড নাইট। আজকে নতুন একটা এক্সপিরিয়েন্স করছি, কালকের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব আবার।